মন্ত্রী অনিমেষ দেববর্মার বিরুদ্ধে বিস্ফোরক আক্রমণ বিস্ফোরক বক্তব্য মন্ত্রী অনিমেষ দেববর্মাকে একের পর এক প্রশ্ন করলেন কে করলেন কিভাবে প্রশ্ন করলেন কেন মন্ত্রী অনিমেশ দেববর্মার ওপর তীব্র আক্রমণ তীব্র ভাষায় প্রতিবাদ করলেন দেখুন বিশেষ বক্তব্য

ইচ্ছা <speaking in foreign language>

কাদোডো সানেলাে কারখিকে আদাকাকাকেলারে আজানেলে আজারে কানে হটাকেলে আজালে পোটারে িয়া এমলেও শান্তি নাই মাহা অদতব রা ক সামা পু বাজাখনম পুতকা অনী বাতাল ক সামানে প্রী ভিমানে অ যাত্রি সমা মলাতা চ পুছি হ হয় তিনি হাজার হাজার পততিভাল আজতগা মাত মলাতমদের খানি রুব। খাবাই ু কাতক বায়।

काली मराणा শোনেন আইপিএফ প্রতিনিধি এবার মন্ত্রী অনিবেশ দেববর্মার ওপর তীব্র আক্রমণ তীব্র ভাষায় বিস্ফোরক ভাষায় বললেন মন্ত্রী হওয়ার পর তিনি সব ভুলে গেছেন গ্রেটার ত্রিপুরা লাইন কোথায় গেল এইভাবেই একের পর এক প্রশ্নবাণী জর্জরিত করলেন অর্থাৎ অথচ ত্রিপুরা মাথা বিজেপি আইপিএফটি অ্যালায়েন্স সরকারে রয়েছেন একজন আরেকজনকে আক্রমণ করে কি হবে এই প্রশ্নটা তো আমাদেরও রয়েছে অর্থাৎ আইপিএফটি প্রতিনিধি তীব্র ভাষায় আক্রমণ করলেন মন্ত্রী অনিমেষ দেবন্ম আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে ঠাকুর নিউজ ত্রিপুরা ওয়ান চ্যানেলের সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতি আপডেট পেতে